যারা ফেসবুকে নতুন কাজ করতে চাইতেছেন বা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, আপনি বুঝতেছেন না যে আপনার প্রোফাইলটা বা পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা, মানে আপনার প্রোফাইলটা মনিটাইজ করতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে আমি ভিডিওতে বিস্তারিত আলাপ করবো। সবাই স্ক্রিনটি লক্ষ্য করেন, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনটি লক্ষ্য করেন, ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু না থাকলে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করবেন। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে নিচে যাবেন, সি অলসে যাবেন, পরে প্রোফাইল রিকমেন্ডেশনে যাবেন, পরে প্রোফাইল স্ট্যাটাস আছে না, এখানে যাবেন। এই যে দেখেন এখানে টিক মার্ক চিহ্ন আছে, তাহলে আমার ফেসবুকের কোনো সমস্যা নেই। এখানে দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, monetization active, market place active, এগুলো সব অ্যাক্টিভ থাকতে হবে। এগুলো যদি অ্যাক্টিভ থাকে তাহলে 100% আপনার প্রোফাইল মনিটাইজ হবে। আজকে না হোক দুদিন পরে হোক হবে ইনশাল্লাহ। পরে রিকমেন্ডেবল আছে নাকি এটাও দেখে নেবেন। তাহলে এরকম থাকে আপনার প্রোফাইল, অবশ্যই আপনি 100% মানে ভাববে রাখেন যে আপনার প্রোফাইল মনিটাইজ হবে। কাজ করতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে।